থেকে সেটার ইয়ে করবেন, ঘৃণা করবেন। কিন্তু সাধারণত অন্য মুমিনদের সাথে ওয়াকফিজ জানাহাকা লিল মুমিনিন, মুমিনদের জন্য বিনয়ী হয়ে চলাফেরা করা, জমিনে হ্যাঁ অহংকারী পদক্ষেপ না রাখা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ। আরেকটা নির্দেশ হচ্ছে আমরা কি করব, যে আমরা ধৈর্য ধরব জাহেলদের সাথে আচরণের ক্ষেত্রে, আমরা তাহাজ্জুদের নামাজে অভ্যস্ত হব, এটা আল্লাহ চান, কোরআনের নির্দেশ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমরা আল্লাহর ভয়ে কি করব, আল্লাহর কাছে দোয়া করব, জাহান্নামের আগুন থেকে পানা চাইব। আমরা ইসরাফ করব না, বখিলি করব না, অহেতুক খরচ করব না, আল্লাহর পথে দানের ক্ষেত্রে আমি ইয়ে করব না। এমনকি আপনার পরিবারকেও টাকা পয়সা থাকার পরে যদি খাবারে পোশাকে কষ্ট দেন, আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবেন। আপনি আপনার পরিবারকেও সঠিকটা দিবেন। আপনি তো, আমরা একটু বেশিই দেই, বলে যখন চাই মোবাইল সাথে সাথে দেই, মোবাইল দিলে লাভ হইব না ক্ষতি হইব? ক্ষতি হইব। তো এখানে এটা ইসরাফ হবে, আর আপনি টাকাও খরচ করলেন, গুনাও দিলেন। চেষ্টা করবেন এগুলোতে আমরা বেঁচে থাকবো। আল্লাহ তুমি তৌফিক দান করো। আর অসুবিধাও আছে, না দিয়ে তো পারবেন না, সবার হাতে আছে, নিজের ফুলা বেশি রেখে যাবে না কিনা, অনেক জটিলতার মধ্যে মানুষজন পড়ছে। আল্লাহ আমাদের এই সমস্ত ফিতনা থেকে রক্ষা করুন, আমিন। আমাদের আরেকটা বৈশিষ্ট্য হবে করার তৌফিক দান করুন, আমিন। অনেক সময় আছে যে আমরা অনেক মানুষ আমরা এরকম আছি যে মনে করতে পারি না বিগত কোন দিন আল্লাহর কাছে কান্নাকাটি করছি, এরকম লোক নাই? আল্লাহ মাফ করুক, আল্লাহ আমরা যেন সেই দলে শামিল না হই যে আপনি তখন আস্তে আস্তে আমরা আল্লাহ থেকে দূরে চলে যাব, কান্নাকাটি করব। আল্লাহ বলছেন তোমরা বেশি বেশি কি করো, দোয়া করো, কান্নাকাটি করো, হাসাহাসি কম করো, এইভাবে। তো আমি আয়াতের কথা শেষ করে দিতে চাই, যদিও সব কয়টা আমি বলতে পারি নাই, সব কয়টা বলতে পারি নাই, কিন্তু আমি এই আয়াতটা পড়ে শোনাই আপনাদেরকে যে মুমিনদের বৈশিষ্ট্য কি বলা হচ্ছে যে, হ্যাঁ তাইলে আরেকটা বৈশিষ্ট্য কি বলা হলো যে মুমিন যারা তারা দোয়া করবে আল্লাহর কাছে যে আল্লাহ জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচাও। এরপর আরেকটা কি, এই জাহান্নাম অত্যন্ত নিকৃষ্ট ঠিকানা, ইন্না সাআত মুস্তাকাররান ওয়া মুকামা, এবং জাহান্নাম হচ্ছে আবাসস্থল হিসাবে অত্যন্ত নিকৃষ্ট। এরপরের বৈশিষ্ট্য কি মুমিনের, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। মাশাআল্লাহ, আল্লাহ আপনার জীবনের অর্থনৈতিক বিধানের বিষয়ে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন এখানে অর্থনীতি কেমন হবে আপনার, আপনার অর্থনৈতিক অবস্থানটা কেমন হবে সেটা আল্লাহ তাআলা এখানে বলে দিচ্ছেন। কিভাবে, যে আমরা বলতেছেন আল্লাহ মুমিনের একটা বৈশিষ্ট্য হচ্ছে ওয়াল্লাযীনা ইযা, যখন তারা কি করে, খরচ, আনফাকু, খরচ করে, লাম ইউসরিফু, ইসরাফ করে না, বাড়াবাড়ি করে না, ওয়ালাম ইয়াকতুরু, আর তারা কি করে না, বখিলিও করে না, বেশি করে না, কমও করে না, ওয়াকানা বাইনা যালিকা কাওয়ামা, আর এই দুইটার মধ্যবর্তী অবস্থানে থাকে। সুবহানাল্লাহ। অন্য আয়াতের মধ্যে কি আসছে? ওয়ালা তাজআল ইয়াদাকা ইলা উনুকিকা ওয়ালা তাবসুতহা কুল্লাল বাস ফাতাকুদা মালুমান মাখজুলা। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন তুমি তোমার হাতকে এখানে রাখবা না যে আমি কিচ্ছু দিব না, হাত ঘাড়ের কাছে নিয়ে রাখবা না, কিচ্ছু দিব না। ওয়ালা তাবসুতহা কুল্লাল বাস, আবার একদিনে সব দিয়ে দিও না, মানে পুরোপুরি খুলে দিও না, তাহলে তুমি কি হবা? পরে আফসোস করবা। মানুষ অনেক সময় আসে না, আবেগের বশবর্তী একশো বস্তা সিমেন্ট বলে এক বস্তা পরে দেয় না, আসে না এরকম? আসে না? যাই হোক, এটা অন্য বিষয়। তাইলে কি পাওয়া গেল যে মুমিনের একটা বৈশিষ্ট্য হচ্ছে, হ্যাঁ ঠিক আছে, আমি আবার একটা কিছু আপনাদেরকে বলি, অনেকে এটা খারাপভাবে নিতে পারেন, এই মুহূর্তে আমার খেয়ালে ছুটে যাচ্ছে, এই জন্য আমি কোরআন নিয়ে আসছি, কিন্তু আমার একটা বিবেচনা হচ্ছে, আমাকে মাফ করবেন কথার মধ্যে যদি ভুল হয়। আমাদের যে ওয়াজ মাহফিলগুলোতে কোরআন কারীম দেখে যে ওয়াজ করা হয়, এটাকে নিরুৎসাহিত করার পক্ষে আমি দুইটা কারণে, আমি যেটা দেখেছি যে অনেক সময় এই কোরআন কারীম যারা নড়াচড়া করেন, সামনে রাখেন, সেটা পরিপূর্ণ আদব অনেক সময় রক্ষা হয় না। এটা কি লক্ষ্য করছেন? আমি এটা করছি, যাই হোক প্রত্যেকের আলাদা মানহাজ থাকতে পারে, তো যাই হোক এটা মানে এরপরে এটা রেখে যাব, কে যত্ন করবে এটা নিশ্চিত করতে হবে। ভালো হয় এটা নিয়ে আসলাম, নিয়ে গেলাম, এটা হইতে পারে। তো যাই হোক, আমি যেটা বলছিলাম যে আমাদের জন্য এটা একটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিচ্ছেন, মুমিনের জীবনের একটা বৈশিষ্ট্য হচ্ছে তারা কি করবে, ওয়াল্লাযীনা ইযা আনফাকু, তারা যখন খরচ করবে, লাম ইউসরিফু, ইসরাফ করবে না, ওয়ালাম ইয়াকতুরু, আর বখিলিও করবে না, ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা, এই দুইটার মধ্যবর্তী অবস্থা আদলা কেউ কেউ বলছেন। আর কি যে এমন দান করবে না, দান বলতে এখানে কি বোঝানো হয়েছে, মানে ইসরাফ। ইসরাফ কি বলে, ইসরাফ কি মুফাসসিরে কেরাম বলছেন মানুষ দেখলেই বুঝবে যেটা বাড়াবাড়ি হয়েছে কিনা, তার বিবেক বুঝবে, বলবে, জনগণ বলবে সে এখানে ইসরাফ করতেছে কিনা। আর সাহাবায়ে কেরামের জীবন যদি দেখেন তাহলে এক সাহাবীকে জিজ্ঞেস করা হয়েছে ইসরাফ কি, তিনি বলছেন এমন ভাবে চলো যে তোমার শরীরটার মধ্যে ঠান্ডা এবং গরম কষ্ট না দেয় আর গায়ে বৃষ্টি না পড়ে, এমন একটা ঘর থাকলেই তুমি কি হয়ে গেলা, তুমি যথেষ্ট, এর চেয়ে বেশি খরচ করার নামই হচ্ছে ইসরাফ। এটা সুফিয়া কেরামের বিভিন্ন ব্যাখ্যা আছে, কিন্তু সহজ ব্যাখ্যাটা হচ্ছে যেমন ধরেন আমরা একটা বুতাম পরছি, আছে না, কিন্তু এই সমাজে এমন অনেক মানুষ আছে যে তার শার্ট একটা বুতামের দামই তিন হাজার টাকা, আছে না?
পাওয়া যায় না? আচ্ছা, এটা যদি কেউ গিফট করে, আমাকেও দেখছি অনেক দামি দামি জিনিস কেউ কেউ দিয়ে দেয়, অন্য কথা, কিনলেন বা নিলেন, আবার এটা নিয়ে অহংকারও করেন, দুইটা হয়ে যায় একসাথে, ইসরাফও করতেছেন অহংকারও করতেছেন, এটা নিয়ে আবার আলাপ হচ্ছে, এটা কত টাকা দামের, এই এখানে হুক আছে নাকি, এখানে এটা যে কত দামি, এগুলা নিয়ে আমরা অহংকারও করব না, ইসরাফের যতটুকু প্রয়োজন ততটুকু করব। মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে যে তারা ইসরাফ করবে না, তারা বখিলি করবে না। আবার দানের ক্ষেত্রে ইসরাফ আছে কিনা, একটা কথা আরবিতে প্রচলিত আছে, লা খায়রা ফিল ইসরাফ ওয়ালা ইসরাফা ফিল খায়র। ইসরাফের মধ্যে, বাড়াবাড়ি খরচের মধ্যে কোনো ভালাই ভালাই নাই, আবার ভালাইয়ের মধ্যে বাড়াবাড়ি খরচ বলে কিছু নাই। বলে দান যদি খুব বেশি করেন এটা কি ইসরাফ হয়? না। তারপরেও এটারও নিষেধ আছে। রাসূলুল্লাহ একজনের কাছে গেছেন রুগী দেখতে, তিনি বলছেন ইয়া রাসূলুল্লাহ সব সম্পদ দিয়ে দিব আমি আল্লাহর নামে। নবীজি বলছেন না। বলে তাহলে দুই তিন ভাগের এক দুই ভাগ। রাসূলুল্লাহ বলছেন না। বলে তিন ভাগের এক ভাগ। নবীজি বলছেন ওয়াসসুলুসু কাসীর, এটাই যথেষ্ট, তিন ভাগের এক ভাগই যথেষ্ট। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ ফরমাইছেন তোমার পরিবারকে, রিয়াদুস সালিহিনে হাদিস আসছে, তোমার পরিবারকে আয়েলা, তোমার পরিবারকে তুমি এমন ভাবে রেখে যাওয়া যে তারা মানুষের দুয়ারে পরে হাত পাততে হবে, এমন ভাবে না রেখে যাওয়াটাই উত্তম। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিব আমাদেরকে আমাদের জীবন চালনায় যে মধ্যম পন্থা থাকবে এটা বলে দিচ্ছেন। আবার বিশেষ বিশেষ কিছু মানুষ আছেন তাদের ব্যাপারে কথা ভিন্ন। যেমন রাসূলুল্লাহ ক্ষেত্রে কেমন ছিল, আল্লাহ নবীর সামনে এক উট বোঝাই মাল নবীজি দান করছেন পুরাটা। এরপরে আরেকজন এসে বলছে ইয়া রাসূলুল্লাহ আমি তো কিছু পাই নাই, আমাকে কিছু দেন। নবীজি বলছেন দোকানে গিয়ে আমার নামে কর্জ নিয়ে যাও। এক সাহাবী বলছেন ইয়া রাসূলুল্লাহ দান করবেন ঠিক আছে, এত দিলেন এটাও ঠিক আছে, এত দান করতে হইব নি যে কর্জ কইরা দান করতে হয়, বুঝেন নাই? তখন আরেক সাহাবী উঠে বলছেন ইয়া রাসূলুল্লাহ আপনি দিতে থাকেন, আল্লাহ আপনার আল্লাহর অভাব নাই, গরিব না। সুবহানাল্লাহ। তো নবীজি বলছেন বিহা কাযা উমিরতু, আমার এই সাহাবী যেটা বলছে আমাকে এইভাবে আদেশ করা হইছে। সুবহানাল্লাহ। আচ্ছা, এই যুগে এরকম মানুষ পাওয়া যায়নি? আমি পাইছি এরকম। নাম কইলে কইবা তো আপনি আপনার চাচার কথা কইলিলা, বুঝেন নাই? একবার পানি হইছে, বন্যা হয় না বন্যা, তো বন্যা হইছে, আমি গেছি বাড়িতে, গিয়া শুনলাম আমার বড় চাচার সেক্রেটারির কাছ থেকে যে বড় সাহেব চোদ্দ লক্ষ টাকা কর্জ করে দান করে দিছে। ইয়া, আমি তো খুব ভয় পাইলাম এবং একটু কষ্টও পাইলাম যে দান করার যে কর্জ করে, এত কর্জ করে। আচ্ছা, আরেকবার গেলাম, গিয়ে জিজ্ঞেস করলাম কি অবস্থা, বলে যে না আলহামদুলিল্লাহ অনেক মানুষ শরীক হয়ে এটা শেষ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আর লাভ হয়েছে কি দেখেন, দুইটা একসাথে, উনি যখন কর্জ করে দিছেন পূর্ণ সওয়াব উনি পাইছে, আর পরে যে শরীক হইছে সেও সওয়াব পাইছে।
আলহামদুলিল্লাহ। এই সাহস থাকার থাকার জন্য আপনার আল্লাহর সাথে একটা তাআল্লুক লাগবে যে ইনশাআল্লাহ এই বিশ্বাস রাখবেন আল্লাহ আমাকে ওয়াদা করছেন। ওমা, এই আয়াত আমি বড় সাহেবের কাছ থেকে শিখছি, ওমা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইউখলিফু, তুমি যেটা দান করবা আমি আল্লাহ, এটা আল্লাহ বলেন তিনি এটা পূর্ণ করে দেবেন। সুবহানাল্লাহ। এটা বিশ্বাস করে এক দুই টাকা করে দানের হাত খুলতে থাকেন, একসময় আপনাকেও আল্লাহ দানশীল হিসাবে কবুল করে নেবেন। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমিন। তা আমি যেটা বলছিলাম, সময় কমে গেছে, কথা শেষ করতে চাই যে আমাদের আয়াতটা কি, যে মুমিনের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে কি, যে তারা সুবহানাল্লাহ, তারা কি করে? দোয়া করে, খরচের ব্যাপারে তারা। আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহ ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন। ইবাদুর রহমান তারাই যে যাদেরকে, যারা আল্লাহর সাথে কাউকে শরীক করে না, আল্লাহ সমকক্ষ বলে কাউকে ডাকে না। সুবহানাল্লাহ। এখন বলেন, আপনি যে আপনার এক বাইরে ডাকেন, ও ভাই এদিকে আসো, এই ডাক, এই ডাকাডাকিটা কি ইয়ে শিরিক হবে? বুঝেন নাই? কাউকে আপনার ইবাদতের উদ্দেশ্যে ডাকা এটা শিরিক, এটা জানেন কি না? ইবাদতের উদ্দেশ্যে আল্লাহর এলাহ হিসাবে আল্লাহর সমকক্ষ মনে করে কেউ যদি ডাক দেন কাউকে, তাহলে শিরিক হবে, সেটা জীবিত হোক মৃত হোক। বুঝেন না এই কথাটা? এই জন্য ওইটার অনেক ভুল ইন্টারপ্রিটেশন আমাদের সমাজে হয়। আমাদের সমাজে একটা প্রবণতা আছে কি, যে খারিজিদের মতো, খারিজিদের বৈশিষ্ট্য ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে যে আয়াত কাফেরের শানে নাজিল হইছে সেটা তারা মুমিনের শানে লাগাইয়া দেয়। আমাদের সমাজে এটা আছে কি নাই? যেমন একটা জিনিস দেখাই দিই আমি, আমরা কবর জিয়ারত করি না? আচ্ছা, তো জিয়ারত কি আমরা করি না রাসূলুল্লাহর নির্দেশ আছে এখানে? আল্লাহ নবী নিজে জিয়ারত করছেন, জিয়ারত করতে বলছেন। কিন্তু এখন যদি আপনি কোনো মাজারে জিয়ারত করতে যান, আমার অনেক বন্ধু আছে আপনাকে বলবে মাজার পূজারি, বলে কি না? বলে না? আচ্ছা, দলিল কি দিতে জানেন? বলবে, এটা আমার আব্বা জান অনেক সময় বলছেন এটা, যে মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। কাফেররা বলে যে এই মূর্তিদেরকে আমরা পূজা করি কেন? যে এরা আমাদেরকে আল্লাহর কাছে, এরা এদের ইবাদত করি আমরা এই জন্য যারা আল্লাহর কাছ পর্যন্ত পৌঁছায় দেবে। এখন বলেন, মূর্তিদেরকে তারা পূজা করে, অলিদেরকে আমরা পূজা করি না জিয়ারত করি?
তো এই আয়াত কি এখানে গিয়ে লাগবো নি? লাগলো? আচ্ছা, আরেকটা বলেন, জিয়ারত কি আমরা বানাইয়া করলাম না রাসূলুল্লাহর নির্দেশ? আল্লাহর হাবিব বলতেছেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর আলা ফাজুরুহা, আমি নিষেধ করেছিলাম, এখন তোমরা জিয়ারত করো। ফাইন্না তুযাক্কিরুল মাউত, কারণ এটা মৃত্যুকে স্মরণ করায় দেয়। সুবহানাল্লাহ। এইভাবে অনেক ভুল কথাবার্তা আসে। এখানে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটা বিষয় এক জায়গায় নিয়ে আসছেন। ওয়াল্লাযিনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা, যে আল্লাহর সাথে কোনো ইলাহকে তারা কাউকে ইলাহ বানাইয়া ডাকে না। ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু, যেটাকে আল্লাহ তারা হারাম করেছেন সেটা তারা সেই নফসকে, সেই সত্তাকে তারা হত্যা করে না, ইল্লা বিল হক, হক ছাড়া। ওয়ালা ইয়াজনুন, ব্যভিচার করে না। তিনটা কাজ পাওয়া গেল যে তারা আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, তারা কি করবে না, অন্যায়ভাবে কাউকে হত্যা করবে না, আর তারা ব্যভিচার করবে না। সিফাতু ইবাদির রহমান, আর রহমানের বান্দা হইতে হইলে সে মানুষকে হত্যাকারী হইতে পারবে না, আর সে ব্যভিচারী হইতে পারবে না, আল্লাহর সাথে শরীক করনেওয়ালা হইতে পারবে না। আল্লাহ আমাদেরকে এই সকল কাজ থেকে বাঁচায় রাখুন, আমিন। এখন বলা হচ্ছে কি, যদি কেউ আল্লাহর সাথে শরীক করে আর হত্যাকাণ্ড আর ব্যভিচার এই সব মিলাইয়া এক লাইনে কেন বলে তিনটার দ্বারা একই কাজ হয়, যে মানুষের জীবন ধ্বংস হয়। শিরিক করলে মানুষের কি হয়? জীবন ধ্বংস হয়। অন্য মানুষকে হত্যা করলেও জীবন ধ্বংস হয়, বদদুয়ার কারণে হতে পারে, ধরা খাইলে তো আপনার ফাঁসি হবে, জীবন যাবে কি যাবে না? আর ব্যভিচারের শাস্তি কি? যে ব্যভিচার হচ্ছে যে মানে বিবাহিত পুরুষ ব্যভিচার করলে তাকেও মেরে ফেলতে হয়। সুতরাং কিন্তু আপনি এই যে আল্লাহ বললেন ইল্লা বিল হক, হকের কারণে মারা যাবে। যেমন ধরেন কেউ যদি হকটা কি সত্যের কারণে বলতে পারেন, সৎ বা ন্যায়ের কারণে, ন্যায়সঙ্গত কারণে। এখন যদি আমরা বলি যে বিচারিক প্রক্রিয়ায় এটা হবে, যেমন ধরেন আপনার পরিবারের কাউকে কেউ হত্যা করছে, আপনি কি তার কল্লা কাটতে পারবেন? এটা কে করবে? বিচারিকভাবে হবে। কিন্তু কেউ যদি এমন হয় যে তার ঘরে আছে, তার ঘরে ডাকাত ঢুকে গেছে, সে তাকে হত্যা করে ফেলছে বাধা দিতে গিয়া, ওইটা ইচ্ছাকৃত হত্যা আর ওই হত্যা কি একরকম না? মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শহীদ, কেউ যদি তার নিজের সম্পদ রক্ষার জন্য সে মারা যায় তাতেও সে শহীদ হয়। সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল যে অন্যায় প্রতিরোধ করলেন বা আপনি ধরুন জিহাদে গেলেন, সেখানে আপনি আপনার প্রতিপক্ষকে, যারা বিধর্মী তারা আপনাকে মারতে আসছে, আপনি তাকে মেরে ফেললেন, এটা তো ওই হত্যা না। অন্যায়ভাবে হত্যা করা যাবে না। অন্যায়ভাবে হত্যা করলে জীবন শেষ হয়, ব্যভিচার করলে জীবন শেষ হয়, শিরিক করলেও জীবন শেষ হয়। কেমন শেষ হয়? বলে শিরিক করলে দুনিয়াতে কোনো ক্ষতি দেখি না, বলে আরো বড় ক্ষতি জাহান্নামের আগুনে চিরস্থায়ীভাবে জ্বলতে হয়। তো জীবন থাকলো না জ্বলে গেল, শেষ হয়ে গেল। এই জন্য মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে, আল্লাহর বান্দাদের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে তারা শিরিক করবে না, তারা অন্যের অন্যকে হত্যা করবে না এবং বিচার করবে না। আর কি, আমি সংক্ষেপ করার জন্য শেষ করছি যে আল্লাহ তাআলা এই যে একটা আয়াত এটা বলি, এটা আমাদের সমাজে খুব গুরুত্বপূর্ণ। ওয়াল আমি একটু দুই একটা আয়াত ছাড়লাম যেটা আল্লাহ তাদেরকে মাফ করবেন যারা তওবা করবে, এগুলো আসে, হ্যাঁ, এবং তাদেরকে আল্লাহ, কেউ যদি এই কাজগুলো করে ফেলে, হ্যাঁ, কেউ যদি এটা বড় ধরনের অপরাধ এবং আল্লাহ কিয়ামতে তার আযাব বাড়ায় দিবেন এবং চিরস্থায়ীভাবে সে জাহান্নামে থাকবে, ইল্লা মান তাবা, কিন্তু তওবা যদি করে ফেলে, আওয়ামানা এবং ঈমান আনে, ওয়া আমিলা সালিহা, ভালো আমল করে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ তাদের খারাপ কাজকে নেকি দিয়ে বদলায় দিবেন। সুবহানাল্লাহ। তওবার বৈশিষ্ট্যটা ভিন্ন। কেউ যদি সত্যিকারের তওবা করে গুনাহকে আল্লাহ নেকি বানায় দেন। সুবহানাল্লাহ। এবং এই কথাটা আপনি যদি পড়েন, আপনি এটা নিয়ে শুধু এই আয়াত নিয়ে এক ঘন্টা ওয়াজ করা যায় যে আল্লাহর কত দয়া বান্দার প্রতি, সুবহানাল্লাহ। আর কি যে আর হচ্ছে আমরা দেখলাম যে নিষেধ করা হচ্ছে, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা আয-যুর ওয়া ইযা মাররু বিল-লাগwi মাররু কিরামা। খুবই গুরুত্বপূর্ণ কথা, এই সমাজে এটা চলছে যে আল্লাহর হাবিব বলতেছেন, আল্লাহ বলতেছেন, তার হাবিবের কাছে খবর পাঠিয়েছেন যে শিফা ইবাদুর রহমান কারা, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা আয-যুর, যারা মিথ্যা সাক্ষী দিবে না। ইয়া আমাদের সমাজে নিজের ভাইয়ের কারণে, গোষ্ঠীর কারণে, দলের কারণে মিথ্যা সাক্ষী দিতে তাকায় লোকজন, বুঝেন না কথাটা? জিতাইবার জন্য কসম বিল্লাহ করে মিথ্যা বলে ফেলে কিনা? হ্যাঁ, মুমিনের একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ পড়ে সাহাবায়ে কেরামের দিকে ফিরছেন আর বলছেন, উদিলাতিল উদিলাত শাহাদাতি জুর বা আয-জুর। হ্যাঁ, নবীজি বলতেছেন যে জান জেনে রাখো যে মিথ্যা সাক্ষীটা আল্লাহর কাছে কেমন, কুফরির সমান, শিরকের সমান অপরাধ। মিথ্যা সাক্ষী তিনবার বলছেন নবীজি, মিথ্যা সাক্ষী শিরকের সমান অপরাধ, মিথ্যা সাক্ষী শিরকের পরিমাণ অপরাধ, শিরকের শিরকের পরিমাণ অপরাধ। এই জন্য প্রত্যেকে আমরা নিজে নিজেকে প্রস্তুত করব যে আমার উপর যদি এরকম কেউ বন্ধু চলে আসে, দোস্ত চলে আসে, দল চলে আসে, মিথ্যায় চাওয়া যাওয়া যাবে না, মিথ্যা সাক্ষী দেওয়া যাবে না। কাউকে জিতানোর জন্য, আপনজনকে বাঁচানোর জন্য মিথ্যা সাক্ষী দেওয়া এটা কবিরা গুনাহ। এবং আল্লাহ তাআলা তা বলতেছেন, আমার বান্দা যারা, রহমানের বান্দার বৈশিষ্ট্য হচ্ছে যে তারা এটা ইয়ে করবে না। ওয়াইজা মাররু বিল্লাগwi মাররু কিরামা, আর কেউ যদি তাদের সাথে অহেতুক কথা বলে বা তার লগো কথা, যেটা অহেতুক কথা হইলে তারা সুন্দরভাবে এটাকে অ্যাভয়েড করে যায়। এরপরে হচ্ছে আর দুইটা কথা বলে শেষ করব। ওয়াল্লাযীনা ইযা যুক্কিরু বিআয়াতি রাব্বিহিম লাম ইয়াখিরু আলাইহা সুম্মান ওয়া উময়ানা। আর যারা তাদেরকে আল্লাহর আয়াত দিয়ে যখন নসিহত করা হয়, আমরা করতেছি না এখন আল্লাহর আয়াত দিয়ে করতেছি কিনা? নবীজি বলতেছেন মুমিনের বৈশিষ্ট্য হলো এই সময় সে কান আর চোখ বন্ধ রাখবে না, কান দিয়ে মনোযোগ দিয়ে শুনবে, চোখ দিয়ে দেখবে, মানে কি সে এই বিষয়টাকে মেনে নিবে। অর্থাৎ কাফেরদেরকে বলা হয়েছে তারা কেমন, বলে আপনাকে দেখেও দেখে না এরা, কেন? বলে সত্যকে তারা মেনে নিতে পারে না। হ্যাঁ, তারা কেমন? ওমান কানা ফি হাযিহি আমা, দুনিয়ায় যারা অন্ধ, ফাহুয়া ফিল আখিরাতি আমা, আখিরাতেও তারা অন্ধ হবে। দুনিয়া অন্ধ মানে কি? আমানিল হক ওয়া শরিয়া, শরীয়ত থেকে, কোরআন থেকে যারা অন্ধত্ব নিতে চায় না, গ্রহণ করতে চায় না, পড়তে চায় না, দেখতে চায় না, চলতে চায় না। বলতেছেন মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে তারা কোরআনের আয়াতের সাথে, আল্লাহর আয়াতের সাথে, আল্লাহর বিধানের সাথে অন্ধের মতো অথবা বধিরের মতো আচরণ করে না, অথবা মনোযোগ দিয়ে শোনে এবং সেটা অনুসরণ করার চেষ্টা করে। আল্লাহ আমাদেরকে সেই গুণ দান করুন এবং এর মধ্যে শামিল করে নেন, আল্লাহুম্মা আমিন। আর শেষ কথা দেখেন, আপনি করবেন দোয়া আর আল্লাহ বলছে এটা আমার মায়ার বান্দার বৈশিষ্ট্য। সুবহানাল্লাহ। দোয়া করি আমরা আমাদের জন্য, আল্লাহ আমাকে এটা দেন। আল্লাহ বলেন আমার মায়ার বান্দা এইভাবেই চায়। সুবহানাল্লাহ। এই যে ওয়াল্লাযীনা ইয়াকুলুনা, আমি আগে একবার বলছি, যারা বলে রব্বানা, হে আমাদের রব, হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আর যারা বলে রব্বানা হাবলানা, হে আমাদের রব আমাদেরকে দান করুন, মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা, আমাদের স্ত্রীদের মধ্য থেকে, সন্তানদের মধ্য থেকে এমন স্ত্রী এবং সন্তান যাদের কারণে আমাদের চক্ষু শীতল হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, মুত্তাকিদের জন্য আমাদেরকে ইমাম বানায় দেন। সুবহানাল্লাহ। তাহলে ইমামতি চাওয়া যায় কখন, কিসের? বলে মুত্তাকিদের ইমাম হব, এটার জন্য আপনি দোয়া করতে পারেন, কিন্তু এটার জন্য আপনি আরেকজনের মাথা কাটতে যাইয়েন না। কার কাছে চাইবো আমরা? আল্লাহর কাছে চাইবো যে আল্লাহ মানুষের নেতা বানায় দেন আমাকে, অসুবিধা নাই। আল্লাহর কাছে সবকিছু চাওয়া যায়, যায় কিনা? যায়। এখন আমি আমার কাছে এটা খুব বিস্ময়কর লাগে যে আমি চাইলাম আমার জন্য, আর আল্লাহ বলেন যে এটাই হচ্ছে আমার মায়ার বান্দার বৈশিষ্ট্য। সুবহানাল্লাহ। তাহলে আমি শেষ করবো এই কথার উপরে, যেহেতু গভীর রাত হইছে, আমি শেষ করলাম এই কথার উপরে যে এবং অনেক বৈশিষ্ট্য বলছেন এদেরকে আল্লাহ কি কি দিবেন জান্নাত, তারা যে ধৈর্য ধরছে এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে কি দিবেন, উলাইকা ইউজজাউনাল গুরফাতা বিমা সাবারু, জান্নাতে স্পেশাল ঘর দেওয়া হবে। সুবহানাল্লাহ। ওয়া ওয়ায়ুলকাউনা ফিহা ওয়া সালামা, আর সেখানে অভিবাদন থাকবে, স্যালুট থাকবে, সালাম থাকবে। সুবহানাল্লাহ। খালি ঘর থাকবে না, সম্মানও থাকবে। খালিদিনা ফিহা, এই বৈশিষ্ট্যওয়ালা মুমিনরা চিরস্থায়ীভাবে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। হাসুনাত মুস্তাকাররান ওয়া মুকামা, আবাসস্থল হিসাবে, অবস্থানস্থল হিসাবে অত্যন্ত সুন্দর হবে। হ্যাঁ, অনেক লম্বা বিষয়। তাহলে আমরা শেষ করবো এই জায়গায় যে আমরা বুঝলাম যে আল্লাহ তার বান্দাদেরকে এই কয়েকটা আয়াতের মধ্যে যে সকল বৈশিষ্ট্যের কথা বলছেন, এর মধ্যে একটা হচ্ছে, আবার আমি স্মরণ করে দেই, একটা হচ্ছে তাওয়াদু, বিনয়। বলেন কি? বিনয়। আমরা যেন সকলে বিনয়ী হয়ে চলতে পারি, আল্লাহ তুমি তৌফিক দান করো, আমিন। বলে এখন এক জায়গায় অন্যায় হচ্ছে, আমি বললাম আমি তো বিনয়ী, বলে না, অন্যায়ের প্রতিবাদ করাই হচ্ছে বিনয়। সুবহানাল্লাহ। অন্যায়ের প্রতিবাদ করবেন, এটা অন্য আয়াত আছে, আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ মিনাল ঈমান, সেটা আপনি করবেন। মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, হাত দিয়ে এটা প্রতিহত করবেন, না হয় জবান দিয়ে প্রতিবাদ করবেন, না হয় মন থেকে সেটার ইয়ে করবেন, ঘৃণা করবেন। কিন্তু সাধারণত অন্য মুমিনদের সাথে ওয়াখফিজ জানাহাকা লিল মুমিনিন, মুমিনদের জন্য বিনয়ী হয়ে চলাফেরা করা, জমিনে হ্যাঁ অহংকারী পদক্ষেপ না রাখা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ। আরেকটা নির্দেশ হচ্ছে আমরা কি করব, যে আমরা ধৈর্য ধরব জাহেলদের সাথে আচরণের ক্ষেত্রে, আমরা তাহাজ্জুদের নামাজে অভ্যস্ত হব, এটা আল্লাহ চান, কোরআনের নির্দেশ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমরা আল্লাহর ভয়ে কি করব, আল্লাহর কাছে দোয়া করব, জাহান্নামের আগুন থেকে পানা চাইব। আমরা ইসরাফ করব না, বখিলি করব না, হেতু খরচ করব না, আল্লাহর পথে দানের ক্ষেত্রে আমি ইয়ে করব না। এমনকি আপনার পরিবারকেও টাকা পয়সা থাকার পরে যদি খাবারে পোশাকে কষ্ট দেন, আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবেন। আপনি আপনার পরিবারকেও সঠিকটা দিবেন। আপনি তো, আমরা একটু বেশিই দেই, বলে যখন চাই মোবাইল সাথে সাথে দেই, মোবাইল দিলে লাভ হইব না ক্ষতি হইব? ক্ষতি হইব। তো এখানে এটা ইসরাফ হবে, আর আপনি টাকাও খরচ করলেন, গুনাও দিলেন। চেষ্টা করবেন এগুলোতে আমরা বেঁচে থাকবো, আল্লাহ তুমি তৌফিক দান করো। আর অসুবিধাও আছে, না দিয়ে তো পারবেন না, সবার হাতে আছে, নিজের ফুলা বেশি রেখে যাবো না কিনা, অনেক জটিলতার মধ্যে মানুষজন পড়ছে। আল্লাহ আমাদের এই সমস্ত ফিতনা থেকে রক্ষা করুন, আমিন। আমাদের আরেকটা বৈশিষ্ট্য হবে আমরা শিরিক থেকে বেঁচে থাকবো। আরেকটা হচ্ছে আমরা এই অন্যায় হত্যাকাণ্ড, কত মানুষ আছে যে সে হত্যাকারী হওয়ার কারণে অনেকে তার আরে বেটাটার সাহস কিন্তু যাই সে, নাউজুবিল্লাহ। আমি এটা বলতে চাই না, আপনাদের এখানেই অফ রেকর্ডে আমি বলছি, উনি ছিল এক জায়গায়, বলছি আপনাদের এখানে এরকম লোক আছে, আছে না? বেটা হইলে অমুক আসেনি, আমি আর কইতাম চাই না, রেকর্ড অর্থ এরা পরিবার বংশ থাকতেও পারে না। আচ্ছা, এইভাবে বলা ঠিক না। ওই লোক কি ঠিক ছিল না জালেম ছিল? তাহলে কেন আপনি বলেন বেটা হইলে অমুক আর সব ফুয়া, আর হাওর হইলে হাকা লুকি আর সব কুয়া, বলেন কি না? তো ওই বেটা বেটা হইল কিভাবে? সে যদি জালেম হয়, এটা হচ্ছে সমাজে একটা রং কনসেপ্ট, ভুল একটা ধারণা। এভাবে বলা উচিত না, বা এই সমাজে এরকম কথা ছড়িয়ে পড়াটাও তো ঠিক না যে অন্যায়ভাবে হত্যা করবে আমরা তাকে ঘৃণা করব, তার নিন্দা করব, তার প্রতিবাদ করব। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আর কি, আমরা আল্লাহর কাছে তওবা করব, আমরা মিথ্যা থেকে বেঁচে থাকব। আমরা আল্লাহর আয়াত দ্বারা যখন নসিহত করা হয় আমরা তখন সেটা গ্রহণ করব, আর আল্লাহর কাছে বেশি বেশি করে নিজের জন্য, সন্তানের জন্য, স্ত্রীর জন্য এবং সমাজের নেতৃত্বের জন্য আল্লাহর কাছে দোয়া করব। আল্লাহ তুমি তৌফিক দান করো, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দখল প্রবাসী আলিস্তা সুন্নি পরিষদের দোয়া করতা, প্রবাসী হলে সাহায্য করছেন, তাহলে দোয়া করতা।
জি حسنت جميع خصاله صلوا عليه وآله. اللهم آمين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ আজকের আয়োজনকে কবুল করে নেন। আল্লাহ এই আয়োজনের সওয়াব আপনার হাবিবের খিদমতে পৌঁছাইয়া দেন। তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তবে তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, উলামা, কুররা, ফুকাহা, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, তামাম জাহান আউলিয়া কেরামের কাছে পৌঁছে, ইয়াতরাফের মুর্দেগানের কাছে পৌঁছাইয়া দেন, আয়োজকদের খেশ আকারবদের কাছে পৌঁছাইয়া দেন। আল্লাহ আমাদের উপর যত মানুষের হক আছে তাদের কাছে পৌঁছাইয়া দেন, আপনার হাবিবের সকল উম্মতের কাছে পৌঁছাইয়া দেন, আমাদের পীর ও মুর্শিদের রূহের মধ্যে পৌঁছাইয়া দেন, শাহজালাল মুজাররদ রেমানি দিচ্ছে এটা উলিয়ার কাছে পৌঁছাইয়া দেন। ইয়া আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ শিফা নসিব করে দেন, যারা অভাবগ্রস্ত অভাব দূর করে দেন। ইয়া আল্লাহ, আল্লাহ যারা ঋণগ্রস্ত আছে ঋণ আদায় করার তৌফিক দান করুন, বেরোজগারদের হালাল রুজির দরওয়াজা খুলে দেন। ইয়া আল্লাহ বিদেশ বাড়িতে যারা আছে আল্লাহ ঈমান আমানে সালামত রাখুন, আল্লাহ রুজির মধ্যে বরকত নসিব করে দেন। ইয়া আল্লাহ, আল্লাহ আমাদের যে সকল ভাইদের জন্য দোয়া চাওয়া হয়েছে আল্লাহ তাদের দরখাস্তকে নেক বানাইয়া কবুল করে নেন। উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আল্লাহ আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত আছে ঋণ আদায় করার তৌফিক দান করেন। আল্লাহ যারা বেরোজগার আছে হালাল রুজির দরওয়াজা খুলে দেন। দুনিয়ার দিকে দিকে আপনার হাবিবের মজলুম উম্মতকে সাহায্য করেন ইয়া আল্লাহ, ভারতের মুসলমানদেরকে সাহায্য করেন ইয়া আল্লাহ, গাজ্জার মুমিন মুমিনাতকে সাহায্য করেন ইয়া আল্লাহ, সুদানের এই গৃহযুদ্ধকে আপনি বন্ধ করে দেন ইয়া আল্লাহ, আমাদের এই প্রিয় মাতৃভূমিকে আপনি হেফাজত করেন আল্লাহ। আপনার হাবিবের এত উম্মত আমরা অল্প জায়গার মধ্যে বসবাস করি, এই জমিনকে আপনি ঠান্ডা রাখেন, শান্তিময় বানাইয়া দেন আল্লাহ। এই জমিনকে আমরা আর রক্তাক্ত দেখতে চাই না।
রব্বি জাআল হাযাল বালাদা আমিনা, এই জনপদকে আপনি শান্তিময় বানায় আমাদের যার মনে যেন এক মাকসাদ আছে পূর্ণ করে দেন। কিয়ামতের ভয়াল দিনে আপনার হাবিবের সুপারিশ নসিব করে দেন, আপনার হাবিবের হাতে হাউজে কাউসার পিলাইয়ে দেন, আপনার হাবিবের পিছে পিছে আপনার হাবিবের দামনের নিচে করে পুলসিরাত পার করে দেন। ইয়া আল্লাহ, মৃত্যুর সময় আমাদেরকে মায়ার সাথে ডাক দিয়েন। খাস করে আল্লাহ আজকের আয়োজন যারা করছে আমাদের আল ইসলাম এই পরিষদকে কবুল করে নেন। আল্লাহ প্রতিটা সদস্যকে আপনি হেফাজত করেন, কবুল করেন। আল্লাহ আমাদেরকে আপনার মায়ার বান্দাদের নকশে কদমে চলার তৌফিক দান করেন। আল্লাহ আপনার ওলিদের তালিকায় আমাদের নাম উঠায় নেন। আল্লাহ আল্লাহ আমরা যদি জাহান্নামের তালিকায় কারো নাম তাকে মিটাইয়ে দেন ইয়া আল্লাহ। আল্লাহুম্মা আজরিনা মিনান নার, আল্লাহুম্মা আজরিনা মিনান নার, আল্লাহুম্মা আজরিনা মিনান নার। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।